কিছুদিন আগে কলার ছবি দিয়েছিলাম, বাচ্চাদেরকে খাইয়েছিলাম। সেই গাছটা আজকে কীভাবে কলা পাড়া হলো এবং সেটাই রিলসের আকারেও আমি দেখিয়েছিলাম। তো দেখো, এই কলার কাঁদিটা এত বড় হয়েছিল স্কুল বাগানে, এটা আমরাই লাগিয়েছিলাম দুজন স্যার মিলে। তো স্কুল যেহেতু ছুটি পড়ে যাবে সেই জন্যে কাঁদিটা কেটে দেওয়া হলো এবং কেটে মেডিসিন দেওয়া হলো আর কি কিছুটা, কেননা হচ্ছে আর কিছুদিন পরে পাকতো, কিন্তু যেহেতু স্কুল তাড়াহুড়া করে ছুটি পড়ে গেছে সেই জন্য রেখে গেছিলাম। কিছু কলা নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির জলে, সেটাকে ফেলে দিলাম। তো বাকি অংশটা দেখতে থাকো, কলাগুলো বেশ পুষ্ট হয়েছে আর কি, কোনো সার ফার কিছু নেই, নর্মালি বাগানের মধ্যে যেরকম থাকে আর কি সেরকমই দেওয়া হয়েছে তাকে। যেগুলো সবজি পচা স্কুলে রান্নার কাজে যেগুলো কাটা হয় সেগুলো কাঁধে দেখো কীভাবে ওঠানো হয়েছে। বুঝতেই তো পারছো যে স্কুলের গাছের ফল মানে সবারই একটা আশা, বাচ্চারা তো বিশাল খুশি, তার সঙ্গে সঙ্গে আমরাও খুশি, কেননা দীর্ঘ প্রতীক্ষার ফল একটা যে পাওয়া যায় তার আনন্দটা সেরকম। ফেসবুক প্ল্যাটফর্মেও এইভাবে কাজ করতে করতে তুমিও সফল হবে, তোমাকে কিন্তু কনস্ট্যান্টলি কাজ করে যেতে হবে এবং অ্যাক্টিভলিভাবে থাকতে হবে। তো আমার জামার মধ্যে মনে হয় কলা গাছের রস লেগে গেছে হয়তো, জানি না কী হবে। তো সেখানে বুঝতেই পারছো এখানে রাখা হলো, পরের দিন যেহেতু ছুটি পড়বে সেই জন্য সবাইকে দেওয়া হবে। তার মধ্যে আমরা একটা মেডিসিন দিয়েছিলাম এই গাছের উপরটাতে, তো ওখানে দেওয়ার পরে বাকি দেখো পরের দিন আমরা বাচ্চাদেরকে ভাগ করে দিলাম সব লোকের, ঠিক আছে, ছটা সাতটা যার যেরকম হয়েছে, কিছু কলা খাওয়ানো হয়েছে আর কিছু কলা হচ্ছে বাড়ির জন্য দেওয়া হয়েছে। তো এরা এত আপ্লুত যে ভাবতে পারেনি যে এত কলা এত এ হবে। তো এদেরকে দিয়েই খুশি ভালো লাগলো যে হ্যাঁ, এবার যদি অনেকে কোশ্চেন করে স্যার আপনারা নেননি, আমরাও কিন্তু পাঁচটা ছটা করেই খেয়েছি, কেননা এদের সঙ্গে সঙ্গে আমরাও আনন্দটা ভাগ করে নিলাম। Thank you so much ভিডিওটা।